চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সম্পর্কে আমাদের সমাজে অনেক কুপ্রথা, কুসংস্কার প্রচলিত আছে। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الشمس والقمر لا ينكسفان لموت أحد ولا لحياته ولكنهما آيتان من آيات الله يخوف الله بهما عباده فإذا رأيتم ذلك فصلوا وادعوا حتى ينكشف ما بكم। আল জামিউস সগীর, হাদিস নম্বর এক হাজার ছয়শত চুয়াল্লিশ। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় চন্দ্র এবং সূর্য কারো মৃত্যুর জন্য এবং কারো জীবিত থাকার কারণে গ্রহণ লাগে না। তবে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এই দুটি আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভীতি প্রদর্শন করেন। সুতরাং যখন তোমরা তা দেখো তখন নামাজ পড়ো, নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং তোমরা যে অবস্থার সম্মুখীন হয়েছ তা দূর হয়ে যাওয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকো। জামিউস সগীর, হাদিস নম্বর এক হাজার চারশত চুয়াল্লিশ।